আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটা খুবই সুন্দর একটা কয়েকটি প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে এসেছি। আমার আজকের টপিকসটি হচ্ছে কোটা সংস্কার নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান, যেগুলো সাম্প্রতিক সময়ে আপনাদের বিভিন্ন চাকরিতে আসা শুরু করেছে। আপনাকে চাকরি পেতে হলে এই কোটা সংস্কার সম্পর্কে যে সাধারণ জ্ঞানগুলো আছে এগুলো আপনাকে পড়ে যেতেই হবে, কারণ এই উনিশশো একাত্তর সালের পর থেকে অত কোটা সংস্কার আন্দোলন, এটাকে তৃতীয় স্বাধীনতা বলা হয়েছে একাত্তরের পর। তার মানে আপনারা বুঝতেই পারছেন যে এই কোটা সংস্কার আন্দোলনটা কত ইম্পর্টেন্ট টপিকস। তো আপনারা লেগে থাকবেন। এই কোটা সংস্কার আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনের আমি কিছু বিষয় টপিকসগুলো ইঙ্গিত আকারে আমরা রেখেছি। এই কারণেই আমি রেখেছি যে এখানে এই কোটা সংস্কার আন্দোলনে শেখ হাসিনার ভাবমূর্তি কিরকম ছিল, ছাত্ররা কি পর্যায়ে ছিল, ডক্টর ইউনূসের ভূমিকা কি, আবু সাঈদের ভূমিকা কি, রাষ্ট্রপতির ভূমিকা কি, সমন্বয়কের ভূমিকা কি, ইন্টারনেট বিষয়ে কি ঘটনাটা ঘটেছিল সেই আপনার জুলাই অভ্যুত্থানে। অর্থাৎ এই কোটা সংস্কার আন্দোলন সম্পর্কে যে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আছে আমি সেগুলো নিয়ে আলোচনা করব। শুরুতেই আমি আলোচনা করতে চাই যে এখানে প্রথমে দেওয়া আছে যে রাজাকার বিষয়ে। রাজাকার বিষয়ে আপনার সাধারণ জ্ঞানের যে প্রশ্নটা আসবে, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, এই ঘোষণাটি কারা দেন? উত্তরে আপনাকে বলতে হবে এই ঘোষণাটি বৈষম্য বিরোধী ছাত্ররা এই ঘোষণা দিয়েছিলেন। কি ঘোষণা দিয়েছিলেন? চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। এই স্লোগানটি কারা দেয়? এই স্লোগানটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা দিয়েছিলেন। তো এখানে এরপরে এই ছাত্রদের মধ্যে দুইটা ব্যক্তি গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছে, একটা হচ্ছে আবু সাইদ আর একটা হচ্ছে মুগ্ধ। এখানে ছাত্রদের মধ্যে আবু সাঈদের বিষয়ে কিছু কথা, ইম্পর্টেন্ট কিছু টপিকস আছে। এই আবু সাঈদকে কেন্দ্র করে গোটা বাংলাদেশের সর্বসাধারণ মানুষ, বিভিন্ন দলীয়, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষ সকল ছাত্র এবং সকল বুদ্ধিজীবী, সকল আইনজীবী এই আবু সাঈদের মৃত্যুকে কেন্দ্র করে সবাই এক হয়েছিল। এই জন্য আবু সাঈদ এর গুরুত্ব সবচাইতে কোটা সংস্কারের মধ্যে সবচাইতে এক নম্বর লেভেলে রাখতে হবে। আবু সাঈদ সম্পর্কে আপনাকে পড়ে যেতেই হবে। যদি আমার যেহেতু রংপুর এলাকার মানুষ আমরা, এই জন্য হয়তোবা আমাদের তেমন বেশি ধারণা নিতে হবে না, কারণ আমরা মোটামুটি আবু সাঈদ সম্পর্কে জানি, যেহেতু আমরা একই বিভাগ এবং জেলায় অবস্থান করছি। কিন্তু এই আবু সাঈদকে আপনার অ্যাভয়েড করে এই কোটা সংস্কারের বিভিন্ন প্রশ্ন দেখে গিয়ে কোনো লাভ হবে না, আপনাকে আবু সাঈদ সম্পর্কে আগে পড়তে হবে। তো আবু সাঈদ, এই আবু সাঈদকে শুধু আবু সাঈদ বলা যাবে না, বর্তমানে তিনি কিন্তু এই বাংলাদেশের শহীদ আবু সাঈদ নামে পরিচিত। এখানে প্রশ্ন আসতে পারে, আবু সাঈদ কবে শহীদ হন? আবু সাঈদ শহীদ হয়েছিলেন ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ সালে। এবং এই আবু সাঈদের, অর্থাৎ আবু সাঈদ কোন জেলায়, আবু সাঈদ কোন জেলায় জন্মগ্রহণ করেন? রংপুর জেলায়। এবং আবু সাঈদ রংপুর জেলায় জন্মগ্রহণ করেন এবং পীর পীরগঞ্জ উপজেলায় বাবুনগর গ্রামে। এবং আবু সাঈদ কোন বিভাগের ছাত্র ছিলেন? আবু সাঈদ ইংরেজি ডিপার্টমেন্টের বা ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন। আবু সাঈদ কত সালে জন্মগ্রহণ করেন? আবু সাঈদ দুই হাজার এক সালে জন্মগ্রহণ জন্মগ্রহণ করেন। তাহলে আমি আবার আবু সাঈদ সম্পর্কে একটু বলি। আবু সাঈদ কত সালে জন্মগ্রহণ করেন? আবু সাঈদ দুই হাজার এক সালে জন্মগ্রহণ করেন। এবং আবু সাঈদ কোন ডিপার্টমেন্টের ছাত্র ছিলেন? আবু সাঈদ ইংরেজি ডিপার্টমেন্টের ছাত্র ছিলেন। এবং আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? আবু সাঈদ রং রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ছাত্র ছিলেন। তো এখন মোটামুটি আবু সাঈদ সম্পর্কে ধারণা শেষ। এবার আমি এবার আমরা সেই ইন্টারনেট সম্পর্কে, এই তো জাদু, এই খেলা খেলা শুরু হয়ে গেছে। এই ইন্টারনেটকে কেন্দ্র করে আবার এই দেশে বাংলাদেশে তোলপাড় শুরু হয়ে যায়। অনেকের মধ্যে এই ইন্টারনেট বন্ধ হওয়ার কারণে সাধারণ মানুষের ক্ষোভ সৃষ্টি হয়েছিল হাসিনার প্রতি, শেখ হাসিনার প্রতি। এবং কিরকম ক্ষোভ, এই ইন্টারনেট থেকে প্রশ্ন আসতে পারে, ইন্টারনেট এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কতদিন বন্ধ ছিল? এটা একদম ইম্পর্টেন্ট একটা টপিকস, ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যে ইন্টারনেট কত কতদিন বন্ধ ছিল। ইন্টারনেট বন্ধ ছিল এগারো দিন। কোন সময়? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ইন্টারনেট এগারো দিন বন্ধ ছিল। ইন্টারনেট কে বন্ধ করেছিল? ইন্টারনেট সেই বন্ধ করেছিল যিনি আইসিটি আইসিটি প্রতিমন্ত্রী পলক। এটাকে মনে রাখবেন, চোখের পলক। ইন্টারনেট কতদিন বন্ধ ছিল? এগারো দিন বন্ধ ছিল ছাত্র আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এগারো দিন বন্ধ ছিল। কে বন্ধ করেছিল? আইসিটি প্রতিমন্ত্রী পলক। কার নির্দেশে? আইসিটি প্রতিমন্ত্রী পলকের নির্দেশে। এবার আমরা সেই রাষ্ট্রপতি, রাষ্ট্রপতিটা আমরা পরে আসতেছি। আমরা এবার আসব এই ছাত্রের মধ্যে চট্টগ্রামে সর্বপ্রথম একজন, চট্টগ্রামের মধ্যে, বাংলাদেশের মধ্যে না, বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম শহীদ হলেন আবু সাঈদ, কিন্তু চট্টগ্রামের মধ্যে সর্বপ্রথম শহীদ হলেন ওয়াসিম ওয়াসিমা আকরাম। প্রথম শহীদ হলেন ওয়াসিমা আকরাম। এবং সরকার ব্যবস্থায়, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থায়, আচ্ছা এটা অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা, এটা পরে আসতেছি, শেখ হাসিনা সম্পর্কে কিছু তথ্য দেই। শেখ হাসিনা সম্পর্কে যদি আসে, গর্বের সাথে একটা কথা, একটা প্রশ্নই আসতে পারে, সেটা হচ্ছে যে শেখ হাসিনা কত তারিখে পদত্যাগ করেন? শেখ হাসিনা শেখ হাসিনা পদত্যাগ করেন পাঁচই আগস্ট পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল। শেখ হাসিনা কত সালে পদত্যাগ করেন? পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে। এটা একটা শেখ হাসিনার সম্পর্কে এই আন্দোলনের মধ্যে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে শেখ হাসিনা কত সালে কত তারিখে পদত্যাগ করেন? কত তারিখে পদত্যাগ করে পালিয়ে যান দেশ ছেড়ে? দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। এবং এখন আমরা আসি এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখানে এখানে ডক্টর ইউনূসের কি প্রশ্ন আসতে পারে? ডক্টর ইউনূস সম্পর্কে প্রশ্ন আসতে পারে যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থায় প্রধান উপদেষ্টা কে? প্রধান উপদেষ্টা হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং প্রধান উপদেষ্টা যে একটা নোবেল পুরস্কার পেয়েছিলেন সেটা কত সালে? এটা আছে দুই হাজার ছয় সালে। উপদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার পেয়েছেন? দুই হাজার ছয় সালে। দুই হাজার নোবেল পায়, নোবেল পান দুই হাজার ছয় সালে। এই দুইটা প্রশ্ন আর কি মোটামুটি। ওনার সম্পর্কে অনেক কিছুই আছে তথ্য, অনেক বই রয়েছে, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে দুইটা প্রধান উপদেষ্টাকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? দুই হাজার ছয় সালে। এরপরে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থায় সমন্বয়ে কয়জন সমন্বয়ক আছে উপদেষ্টা হিসেবে আছেন? সমন্বয়কদের মধ্যে কয়জন উপদেষ্টা রয়ে হয়েছেন? দুইজন। একটা হচ্ছে নাহিদ, নাহিদ আর এক দুই নাম্বার হচ্ছে আসিফ মাহমুদ ভুইয়া, আসিফ ভুইয়া।
বোঝাতে পেরেছি? তো এরপরে রাষ্ট্র যখন এই শেখ হাসিনা পদত্যাগ করলেন, রাষ্ট্রপতি কি করলেন? রাষ্ট্রপতি কত নম্বর অনুচ্ছেদের আইন অনুযায়ী তিনি এই মন্ত্রী পরিষদ বাতিল ঘোষণা করলেন? কোন অনুচ্ছেদ অনুচ্ছেদের সংবিধানের কোন অনুচ্ছেদের মাধ্যমে এই সরকার ব্যবস্থা বাতিল করলেন? তেতাল্লিশ তেতাল্লিশের তিন নং অনুচ্ছেদের অনুচ্ছেদ। তাহলে রাষ্ট্রপতি সেনাবাহিনীর সহযোগিতায় তেতাল্লিশের তিন নং অনুচ্ছেদের মাধ্যমে এই সরকার এর সরকার ব্যবস্থাটাকে, অর্থাৎ শেখ হাসিনার সরকারকে এবং বাকি যে মন্ত্রীগুলো ছিল তাদের বাতিল করতে সক্ষম হয়েছিলেন। তো এই হচ্ছে মোটামুটি ধারণা। তো তারপরে আর এখানে তেমন কিছু বলার নেই। এখানে আরেকটা আছে গুরুত্বপূর্ণ, যে একটা গুরুত্বপূর্ণ শেষ করে দেব, দফা। সর্বপ্রথম ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বপ্রথম কয় দফা ছিল? সর্বপ্রথম তারা চার দফা চার দফা দাবি পেশ করে। এই সরকার ব্যবস্থায়, শেখ হাসিনার সরকার ব্যবস্থায় সর্বপ্রথম ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা চার দফা উপস্থাপন করেন। এই চার দফা থেকে সোজা কত দফায় চলে যান? নয় দফায়। এই নয় দফার প্রথম দফা কি? প্রথম দফা হলো শেখ হাসিনা এবং শেখ হাসিনার সঙ্গে তার বাকি যে মন্ত্রী মন্ত্রীগুলো আছেন তারা সহ অথবা শেখ হাসিনাকে জাতির সামনে এই ছাত্রদেরকে যে মারলেন এবং বাকি যে নাগরিক, এই দেশের নাগরিকদেরকে মারলেন বা হত্যা করলেন, গণহত্যা করলেন, সেই দায়ে তাকে জাতির সামনে ক্ষমা চাইতে হবে প্রথম দফায়। এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। কি মাথায় রাখতে হবে? যে শেখ হাসিনাকে প্রথম দাবি দিয়েছিল কারা? ছাত্র সমন্বয়, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা। প্রথম দফা কি ছিল নয় দফার মধ্যে? নয় দফার মধ্যে প্রথম দফা ছিল যে শেখ হাসিনাকে জাতির সামনে এই ছাত্র এবং সাধারণ যারা নাগরিক ছিল তাদের হত্যার দায়ে তাকে জাতির সামনে ক্ষমা চাইতে হবে। প্রথম দফা দাবি আপনাকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। তো এরপরে এই যে রাজাকার রাজাকার কথা, এটা শুরু হয় চোদ্দই জুলাই থেকে। চোদ্দই জুলাই থেকে এই স্লোগান শুরু হয়ে যায়, গোটা বাংলাদেশ ছড়িয়ে ছিটিয়ে পড়ে। গোটা বাংলাদেশের ছাত্র জনতা সবাই ঐক্যবদ্ধ হয়ে বিভিন্ন জায়গায়, কেউ মেসে থেকে, কেউ স্কুলে থেকে, কেউ কলেজে থেকে, কেউ রাস্তায় থেকে, কেউ রাজপথে থেকে এই এই অভ্যুত্থান সফল করার জন্য সর্বদলের প্রচেষ্টায় এটা সফল হতে সক্ষম হয়েছিল, যার বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা, সুফল স্বাধীনতা। আমার মোটামুটি এই আলোচনাগুলো আপনারা যদি একটু মনোযোগ সহকারে শোনেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। আর আমাদের পাশে আমরা যে আপনাদের সামনে এই অনেক কষ্ট করে ভিডিও তৈরি করতেছি, কন্টেন্ট তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করতেছি শুধু একটি ভালোবাসা পাওয়ার জন্য। তো ভালো লাগলে ধন্যবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।